আমাদের বাংলাদেশে দেখার মতো একটা পরিবেশ অলরেডি চলে এসেছে। জীবনে তো বহু কিছু দেখেছি, বহু কিছু দেখি নাই, অন্তত এইটা দেখতে চাই যে যারা ভয় পেত সবচেয়ে বেশি ইসলামকে, সেই ইসলাম আজ বাংলাদেশে অলরেডি কায়েম হওয়ার পথে। আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো যদি আমরা রুখতে পারি, তিপ্পান্ন বছরে তো বহু কিছু আমরা দেখেছি। বাবা চালিয়েছিল, মানুষ দুর্ভিক্ষে মারা গেছে। এটাকে আমি বানিয়ে বললাম, যারা মুরব্বী আছে জিজ্ঞাসা করেন, বাবা যখন চালিয়েছিল দুর্ভিক্ষে মানুষ মরেছে, স্বামী চালিয়েছে অনেকে, চাচা চালিয়েছিল নয় বছর দশ বছর জেল খেটেছে, ভাবি চালিয়েছিল, বহু চালিয়ে গেল। এখন শুধু বাকি আছে এইটা দিয়ে চললে বাংলাদেশ কেমন দেখা যায়, এটা আমরা দেখতে চাই না, শুধু হাত তুললে দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে। আল্লাহ ততক্ষণ পর্যন্ত জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ তারা নিজেদেরকে না পাল্টায়। সময় কিন্তু এসে গেছে, এরপরও যদি আপনি ভুল করেন পঞ্চাশ বছর পেছিয়ে যাবেন। সুতরাং আল্লাহ চাচ্ছে যেটা, আমাদের চাওয়া যেন আল্লাহর সাথে মিলে যায়। বলেন আমিন। শুধু আমাদের ইমানটা আজকে ঠিক রাখা লাগবে। আজকের তেলাওয়াতকৃত আয়াতে ওই কথাগুলো আছে, আমরা তাফসিরে যাচ্ছি, কিছু সময় আর একটু বেশি পেলে ভালো হতো। ইয়াসিন শব্দের যে ব্যাখ্যায় ছিলাম, কারণ দুনিয়াতে বহু মানুষ এটা মনে করে কিয়ামতে আমার বাবা আছে, আমার দাদা আছে, এমন মানুষের সাথে অল্প সে নোংরা সোমরা আছে, আল্লাহ মনে হয় মাফ করে দিবে। আল্লাহ বলেন কিয়ামতে সর্বপ্রথম একা একা তোকে ডাক দেবো। আপনি হিসাব মিলাবেন যে একা দাঁড়িয়ে কি করতে পারবেন আল্লাহর সামনে, জবাব দিতে পারবেন কিনা এখনই ঠিক করে নিয়ে যান। দুই নম্বরে আল্লাহ ডাকবে বিচার ব্যবস্থায় নেতা সহ। সুতরাং এমন নেতার পেছনে থাকা লাগবে যাকে দেখলে আল্লাহর ভালো লাগে। এমন নেতার পেছনে থাকা যাবে যারা দেখলে হনুমানের কথা মনে হয়। এরকম নেতা দেখেছিল না? ছিল, পালিয়েছে। মানুষ নাম ধরে ডাকে না, নাম ধরে ডাকে হনুমান। একটা কথা হইল, কি সুন্দর চেহারা, চেহারাটা যদি হনুমানের মধ্যে রাখতো, এইরকম মানুষের পেছনে যদি আপনি থাকেন, কিয়ামতে তো তার দাঁত ফেলবে, তারপর আপনার দাঁত ফেলবে। এখানে আমার মানুষের পেছনে থাকা লাগবে যারা দেখলে আল্লাহর কথা মনে হয়। ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকালে আমার মনে হয় সে যত বড় খারাপ মানুষ হোক, ওর দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়। লোকটার আমল আখলাক আমি নিজের কাছে থেকে দেখেছি, আমার সাথে এক রুমে ছিল জেলখানা। ওনার ইখলাস, ওনার যে আমল, ওনার তবকা, ও পর্যন্ত আমি হুজুর হওয়ার পরও যেতে পারি। আমার তেত্রিশ বছর বয়সে নামাজ পড়তে গেলে এক দেড় পারা পড়লে পা ব্যথা করে, আর তার এক একটা সেজদা দেখেছি চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা এক সেজদায় কাটিয়ে দিয়েছে। এমনি চেহারার ভেতরে নোরানি ভাব আসে। কত মানুষ তো শুধু সোনো পাউডার আর ফিলাক্সি লোড দিয়েও হচ্ছে না।
আর তার ছোট পাউডার লাগে না, শুধু অজুর পানি দিয়ে আল্লাহ পুরা চেহারা নোরানি করে দিয়েছে। সুতরাং এমন মানুষের পেছনে থাকা দরকার যারা দেখলে আল্লাহর ভালো লাগে। এটা আছে সূরা তাহা ষোলো নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের একশো নয় নাম্বার আয়াতের ব্যাখ্যায়। ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। এই রাদিয়া লাহু কাওলার ব্যাখ্যা আছে। আমি দলিলগুলো লম্বা করতে পারছি না, আপনারা বাড়ি যেয়ে এটা তুলে নিয়ে মিলাবেন। তাহলে ইয়াসিন বলে আল্লাহ নবীজিকে ডাক দিয়েছে। ইয়াসিন শব্দের পুরা ব্যাখ্যায় পেয়েছি পাঁচটা অর্থ হয় ইয়াসিনের। কয়টা বলেন বলেন? তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ইয়াসিন হে নেতা, এটা দিয়ে আল্লাহ পাঁচটা জিনিস মিন করেছেন। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা কথার ভেতরে তাফসিরে হাক্কানির ভেতরে আর তাফসিরে ফি জিলালিল কোরআনে এত কথা আমি পড়েছি, এখন পনেরো বিশ মিনিট না, এক একটার জন্য এক ঘন্টা করে কথা বলা যায়, এত তথ্য এর ভেতরে আছে। যেহেতু প্রতিটি শব্দের ব্যাখ্যা করতে গেলে সময় হবে না, এই জন্য আমি বাদ দিলাম। আল্লাহ কোরআন কোরআন পড়তে গেলে যে উনত্রিশটা হরফ পড়া লাগে, প্রত্যেকটা হরফ দিয়ে আমার নবীর সম্মান মর্যাদা বুলন্দ করে দিয়েছেন। আর শেষে জানিয়েছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার সম্মান মর্যাদা কি উপরে তুলে দেইনি? কত উপরে তুলেছি, যেখানে আমার নাম সেখানে আপনার নাম উচ্চারণ হয়। জয় বলে সুবহানাল্লাহ। সুতরাং তাকে বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ হিসাবে মানে, হয় পাগল না ছাগল। আল্লাহ আমাদের হেফাজত করেছেন, আরো যেন হেফাজত করেন, বলেন আমিন। কোরআনে কারিমের সূরা বাকারার দুইশো আট বলো, সাত নম্বরে যোগ্য নেতৃত্ব, এই যে সাত নম্বর বলছিলাম এই পয়েন্টটার জন্য, এই জন্য আমরা সৎ মানুষ চাই এবং যোগ্য নেতৃত্ব চাই। আট নম্বরে শূরা ব্যবস্থা চালু করবে কিনা বলো, নয় নম্বরে শত্রুকে শত্রু মনে করবে কিনা বলো। এই নয়টার ভেতরে আমি প্রথমটার এ পর্যন্ত থাক। আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারকে। কাকে? এখানে আমরা ইমানদার না বেঈমান? কোন বেঈমান এখানে আছে? আপনি না বললে হবে, দেখেন তো আছে কিনা। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী আমার যে ঈমান আছে আমি কি করে টের পাবো? বিশ্বনবী বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজগুলো তোমার ভেতর থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে যে তোমার ঈমান আছে। আপনি বলেন তো বাংলাদেশে ভালো কাজ সবার কাছে ভালো লাগে?
নামাজি মানুষ, রোজাদার মানুষ, হজ করে এসেছে, দান সাদকা করে, কিন্তু পৃথিবীর সবচাইতে ভালো কাজ যেটা কোরআনে কারীম প্রচার করা, কোরআনে কারীম প্রতিষ্ঠা করা, এর চাইতে আর ভালো কাজ নেই। অথচ এই কাজের কথা শুনলে মানুষের আনন্দ লাগা দূরের কথা, আরো খারাপ লাগে। আমি কি বোঝাতে পেরেছি? আপনি নামাজ পড়লে, রোজা রাখলে ইমানদার হবেন না যদি ভালো কাজ আপনার কাছে ভালো না লাগে। অন্যায় কাজ দেখলে যদি ভেতর থেকে একটা বাধা আপনার না আসে, বাধা দেওয়া দূরের কথা, এই সাড়ে পনেরো বছরে আবার আইন করে নিষিদ্ধ করেছে। এরকম একটা অনুষ্ঠান আগস্টের পাঁচ তারিখের আগে যদি করতেন, চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগতো। তারপরও যাদের কাছে অনুমতি নেওয়ার জন্য যাওয়া লাগে, ও কি মানুষ? এই যে একটা নাম বললাম হনুমান, এ কি মানুষের ভেতরে পড়ে? ওর কাছে কোরআনের নাম শুনলে ও আগে উল্টাপাল্টা গালি দেয়। এইরকম মানুষগুলোর কাছে আমরা দেখতাম যে মানুষ অনুমতি নেওয়ার জন্য তাও এক জায়গায় দুই জায়গায় না, চোদ্দ জায়গায়। ওরা জানতে মাতাল হলো তাহলে ঠিক ছিল, সরাসরি বলে না যে কোরআনের আলোচনা হবে না, কিন্তু এমন সিস্টেম করে দিয়েছিল যেন কেউ এই জায়গায় না যায় ও অনুষ্ঠান না করে। তাই অন্যায় কাজ দেখলে আপনার ভেতরে খারাপ লাগে না, আপনি বাধা একটা পান না, আরো আপনার আনন্দ লেগেছে, ওই এসব করার দরকার কি, মমতাজকে নিয়ে আয়, কনসার্ট দিয়ে আমি টাকা দিই, এরকম কথা বলতে শুনেছি আমি। এক কথা বলে না কেন? এই যে যার নাম বলছি হনুমান সাহেবের ছোট ভাই, এই কথা বলেছিলেন মৌলানা হোসাইনকে। ও এনায়েতপুর বাড়া দিতে তাফসীর মাহফিল দেওয়ার জন্য আমার নাম চাইছে, বলেছে, বলছে এসব দরকার কি, এ কোরআন মোরান বাদ দিয়ে মমতাজকে নিয়ে আয়, যা লাগে আমি দিচ্ছি। দে আজকে দেন তো দেখি, আজকে আপনি টাকা দিয়ে যায়, মমতাজকে নিয়ে আনবো, টাকা দিয়ে যান। সম্মানিত ভাইরা, এই জন্য যাদের ভালো কাজ ভালো লাগে না, অন্যায় কাজ দেখলে যাদের ভেতর থেকে একটা বাধা আসে না, আপনি বুঝবেন আপনার নামাজ আছে, রোজা আছে, আপনার ঈমান নেই, আপনি একটা বেঈমান। এই জন্য এরকম বেঈমান যদি থাকেন আপনি আগের থেকে চলে যান, এই আয়াত আপনার জন্য না। এবার আসেন আল্লাহ কি আমাদেরকে জানাচ্ছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা প্রবেশ করো পরিপূর্ণভাবে ইসলামে। এখানে শব্দটা সিলমন, সিনের উপরে কেউ যদি জবর দিয়ে পড়ে সালমন, বাংলা অর্থ হবে শান্তি, আর সিনের নিচে জের দিয়ে পড়লে বাংলা অর্থ হবে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামে প্রবেশ করার জন্য আদেশ দিচ্ছেন, আংশিক না পরিপূর্ণ? আর জোরে বলেন। এবার আমার প্রশ্ন, আমি যে ইসলামে পরিপূর্ণ আছি, আমি যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি আল্লাহর আয়াত অনুযায়ী, এটা আমি টের পাবো কি করে? এটা টের পাওয়ার জন্য পাঁচটা বিষয় দুনিয়ায় খেয়াল করবেন। কয়টা? আরো জোরে বলেন। এটা তাফসিরে হাক্কানি থেকে বলছি। এক নম্বরে আপনি আত্মসমর্পণকারী হয়ে যাবেন। কি বললাম? বলেন বলেন।
এখন আত্মসমর্পণ করবেন কিভাবে, কোথায়? আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি কিন্তু আত্মসমর্পণ করেছিলেন। গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ ওই জায়গায় ডাক দিয়েছেন, সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে আছে, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম ওখান থেকেই বলেছিলেন কি করে? বলে এই জায়গায় কোড়াল দিয়ে খাতনা করে আত্মসমর্পণ করো। উনি ওখানে কোড়াল দিয়ে খাতনা করে বলেছেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, আমার নিজের বলতে আর কিচ্ছু নেই, সব আমি করছি কার জন্য? আর জোরে বলেন। এরকম মন আপনার তৈরি হওয়া লাগবে আগে। এটা যদি তৈরি করতে হয় তাহলে ট্রেনিং দেওয়া লাগে, ধাঁচে ধাঁচে পড়া লাগে, তাছাড়া সম্ভব না। আপনি পাঁচ ছয় মাস একাধারে ধাঁচে মেশিনের ভেতরে একটু একটু মেশিনের ভেতরে আছেন, পাঁচ মাস পরে যখন আপনাকে বলা হবে, বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পাঁচ মাস ছয় মাস পরে যখন দেখবেন এই আয়াতটা আপনাকে পড়ানো হচ্ছে, আপনার ভেতর থেকে পড়াটা চেঞ্জ হয়ে যাবে। আপনার মুআমালাত, মুআশারাত, আপনার উত্তম চরিত্র, আপনার আকীদা, যতগুলো বিষয় আমি কোরআনে কারিমের ভেতরে পেয়েছি পাঁচশো বিধায় আছে। কত? কোরআনে আল্লাহ পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন। এই মেশিনের ভেতরে এসে যদি পাঁচ ছয় মাসে আপনি একেবারে পুরাটা খাপের খাপ মিলে যেতে পারেন, এই আয়াতটা পড়ানো হলেই দেখবেন আপনি ইব্রাহিম নবীর রোহানি সন্তানে পরিণত হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব এই দুই নবীর কথাই পরবর্তীতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াসসা বিহা ইব্রাহিম বানি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আমরা যারা এখানে বাবা আছি, যারা দায়িত্বে আছি, বড় ভাই বাবা, এদেরকে বলছি, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ যাকে বানিয়েছিলেন, এ মানুষের বানানোটা না, ওনাকে বানিয়েছে কে? আরো জোরে বলেন। উনি আমাদের নাম মুসলমান রেখেছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এই হওয়ার কর্তা ফাইল সরাসরি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোন কোন তাফসিরে আল্লাহর নাম লেখা আছে। যেহেতু তাফসিরে আগের আয়াতের সাথে মিল করা দরকার, যারা মুফাসসির, যারা তাফসীর করতে চায়, উসুলের তাফসীরের মূল নীতি আছে তেরোটা, তার ভেতরে প্রথমে এটা, কোন আয়াত দিয়ে যদি দলিল দিতে চান তার আগের আয়াত পরের আয়াতের রিলেটেড কি আছে এটা আগে দেখা লাগে। এখানে যেহেতু দুইটা নাম আছে, আল্লাহর নামও আছে, জাতির পিতা ইব্রাহিম নবীর নামও আছে। মুফাসসির ইকরাম লিখেছেন আমরা যে মুসলমান, আমাদের এই নামটা লিখেছেন আমাদের বাবা ইব্রাহিম নবী আলাইহিস সালাম। তাফসিরে খাজেনের ভেতরে আমি পড়েছি, কোন মানুষ যদি বাবা হতে চায় ইব্রাহিম আলাইহিস সালামের মতো এগারোটা কাজ তার বাবা হিসাবে দুনিয়ায় করা লাগবে। কয়টা? এক নম্বরে আপনি একটা সন্তানের অর্থবোধক নাম রাখবেন। এটা আমাদের বাবা যেমন আমাদের নাম রেখেছেন মুসলিম, নাম কি বলেন বলেন, কি সুন্দর নাম রেখেছেন, আত্মসমর্পণকারী। আর আমরা এখন অনেক বাবা পাই এমন নাম রাখে, ও নাম টাকাও পাই না। আমি নামটাই নিলাম না, ও নাম শুনে বোঝা যায় না যে মুসলমানের নাম না হিন্দুর নাম। এ কথা বলছে আপনি তার নামটা একটা অর্থবোধক দেখে রাখবেন। কি নাম রাখলেন আপনি বাবা হিসাবে, গার্জিয়ান হিসাবে? আপনার এগারোটা দায়িত্বের প্রথম এইটা যে আপনার সন্তানের নাম অর্থবোধক রাখবেন। যে নামই রেখেছেন বলেন তো ওটা কি মুসলমানের নাম না হিন্দুর নাম, কে বুঝবে খাতা? একজনের নাম শুনেছিলাম কু কু কয়শো কয়শো, ওর দাদির দাঁত নেই, পানি লাগবে বসে, ওই কুকুর পানি খাই। আমি বাকিগুলো বললাম না, বহু নাম এরকম উল্টা পাল্টা দেশে আছে। আমার শিক্ষা দেওয়ার বিষয়, আল্লাহ যাকে জাতির পিতা বানালেন তিনি পিতা হিসাবে যে দায়িত্বগুলো পালন করছেন দেখেন, এক নম্বরে তিনি নাম রাখলেন, একেবারে এগারো নম্বরে তিনি ওসিয়ত করলেন ওয়াওয়াসা বিহা ইব্রাহিম ইলা আখিরি আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে শেষ ওসিয়ত করেছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের কলিজার টুকরা সন্তান, ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দিন, অবশ্যই আল্লাহ এই পৃথিবীতে তোমাদের জন্য মনোনীত করেছেন একটা দিনকে। আল্লাহ যে মনোনীত করলেন কি দিন? দিন বলেন, আরো জোরে বলেন, দিন কি? এখন পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে দিন আছে, ধর্ম আছে। আল্লাহর কাছে মাত্র একটা দিন মনোনীত, তার নাম ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এজন্য অন্য ধর্মের যারা এটা শুনছেন আহ্বান জানাবো, আমি আগেই বলেছি জোর জবরদস্তি নেই, কড়াকড়ি নেই, মারধর করা না। আমি আপনাকে আহ্বান জানাবো আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনটা একটু পড়েন, বুঝে বুঝে পড়েন। কয়েকদিন আগে যশোরে এম এম কলেজের একজন অধ্যাপক, ওনাকে আমি টার্গেট দিয়েছিলাম ছয় মাস, যে কোরআনে কারিমটা আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ বুঝে বুঝে পড়বেন, বাংলা ইংরেজি যে ভাষায় পারেন।
ছয় মাস পরে দেখি নিজে উনি আমার কাছে এসে মুসলমান হয়ে গেছে। উনি তো আমাদের মতো মূর্খ মানুষ না, বিসিএস ক্যাডার, যশোর এনএম কলেজের একজন শিক্ষক। আমি রিমান্ডে একজন অফিসার পেয়েছিলাম, হিন্দু, সুভাষ দাস। এ লোকটা রাত বারোটার পরে আমার ওই মাটির নিচে যে ঘরে আমি ছিলাম ওই জায়গায় আসতো। ওনার আমি টার্গেট দিয়েছিলাম যে স্যার আপনি একটা হিন্দু মানুষ, আপনাকে আমি আমি যেই কয়েকদিন আছি অন্তত টার্গেট দিলাম, বাইরে যখন যাবেন আমাদের ধর্মীয় গ্রন্থ বাংলায় পড়ে আসবেন। আপনার তো প্রায় প্রায় ডিউটি পড়ে আমার কাছে। ওনার আমি দেখেছিলাম এই তিন বছরের ভেতরে শেষে দেখলাম উনি আমার হাতে মুসলমান হয়ে গেছে। আমি আহ্বান জানাচ্ছি, কিচ্ছু লাগবে না, শুধু এটার কাছে আসেন, একটু বুঝে পড়ার চেষ্টা করেন। আপনি যে ধর্মের লোক হন না কেন, ওই ধর্ম আপনাকে ধোঁকা দিচ্ছে, এইটাই প্রমাণ করবে কোরআন। আপনি একটু আসেন এর কাছে। আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা দিন দুনিয়াতে সাড়ে চার হাজার আছে, তার ভেতরে মাত্র একটা। কয়টা? অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন দিন ধর্ম নিয়ে কেউ আমাকে রাজি করতে চায়, ওর জীবনের কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে লোকটা আখিরাতে। কোথায়? এখানে আমরা যেন ক্ষতিগ্রস্ত হয়ে না যাই। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জাতির পিতা, আমাদের জাতির পিতা তিনি শেষ ওসিয়ত করেছিলেন, সন্তান আর যাই করো মরণের আগে মুসলমান হয়ে মরবা, নাই তো মুক্তি নেই। এজন্য আমরা মুসলমান হয়ে মরতে চাই কিনা? মা বোন যারা এসেছেন, বহু মহিলা বিভিন্ন জায়গায় আছেন, আপনাদের জন্য মাত্র একটা ওয়াজ। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন জান্নাতের আটটা দরজা ওই মহিলার জন্য আল্লাহ খোলা রাখবে। এই ভালো করে শুনবেন, ওই মহিলার জন্য আটটা দরজায় খোলা থাকবে। ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা, যে মহিলা তার স্বামীকে দ্বীনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে, কোরআনের প্রচারে প্রসারে, কোরআন কায়েমে সাহায্য করে, ছাড় দেয়, সহযোগিতা করে আর উৎসাহ দেয়, এই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে রাখবে। এইরকম মহিলা এখন হাতে গোনা পাওয়া যায় না। কথা বলেন না কেন? আমি চাই যে আমার পাশের জেলা কুষ্টিয়া বাড়ি, এ জেলার মেয়েরা যেন জাহান্নামে না যায়। বাংলার অন্যান্য জেলার চাইতে এ জেলাকে বেশি ভালোবাসি, কারণ এই জেলা আমার শ্বশুর বাড়ি, আমার বাবার শ্বশুর বাড়ি। হয় আপনার আমার নানা মামা নাই শালা শ্বশুর, এ কথা বলছেন, যে কোনো একটা হবে। এই দুই পাশে দুইটা শ্বশুর বসে আছে, বাকিগুলো হয়তো শালামালা হবে।
ওই যে মহিলা প্যান্ডেলে যারা হয়, মামা মামি হবে, নাই খালা হবে, নাই নানি হবে, নাই ভাবি। আহ্বান জানাচ্ছি আপনারা, স্বামী যদি দিনের কাছে ইসলামের কানে মানবতার কোনো কাজ করে তাকে সাহায্য করবেন, ছাড় দেবেন, সময় দেবেন, তাকে উৎসাহ দেবেন। আপনার জন্য বাড়িতে বসে থাকলেও জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। আমি বাকি পোড়া যেগুলো লিখেছিলাম বলতে পারলাম না আজকে, কারণ আর চার পাঁচ মিনিট আছে আজানের। এখন মোনাজাতের মাধ্যমে শেষ করে বিদায় নিচ্ছি। আগামী আশপাশে থাকলে কথা বলবো ইনশাআল্লাহ। চুয়াডাঙ্গা একটা মাহফিল নেওয়া আছে শাহপুর সরোজগঞ্জের পাশে, এরপরে দামড়া একটা কথা চলছে, আজকে আছে দর্শনায়। সামনে কোনো জায়গায় থাকলে রাতের বেলা আসবো, কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সময় না থাকার কারণে আমরা শেষ করে দিলাম। মাগরিবের নামাজ সামনে ফরজ নামাজ, এজন্য আমরা চালাতে পারলাম না। যতটুকুই বলেছি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। তুমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার আহ্বান জানিয়েছো, হুকুম দিয়েছো। পরিপূর্ণ প্রবেশ করার পাঁচটা আলামত আমরা বলছিলাম, কেবল একটা শুরু করেছিলাম। কোরআনটা তাফসীর করতে গেলে অনেক সময় লাগবে, সময় নেই আমাদের, এজন্য শেষ করে দিয়েছি। মাগরিবের আজান হচ্ছে, আল্লাহ আজানের সময় তোমার কবুল হয়। আমাদের মনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা তামান্না, এই দেশে কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে, এটা চর্ম চোখে দেখার তৌফিক দাও। আজকের এই আয়োজনে যারা শ্রম দিল, টাকা পয়সা দিল, এদের টাকাগুলো ওসমানের সাথে কবুল করো। সম্মানিত সভাপতি বড় ভাই দারুস সালামকে মঞ্জুর করো। আমাদের প্রধান অতিথি আমাদের অভিভাবক অ্যাডভোকেট রুহুল আমিন সহ অ্যাডভোকেট আসাদুজ্জামান মাসুদ ভাই, মাসুদ পারভেজ রাসেল ভাই সহ টিপু ভাই সহ কত আলেম ওলামা এসেছে। আল্লাহ যার যা ঈমান এবং আমল আছে এই অনুযায়ী আমাদেরকে কবুল করে নাও। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত কোরআনের ইজ্জতে কবুল করে নাও। যত মানুষ আলমডাঙ্গার মাটির নিচে ঘুমিয়ে আছে, কোরআনের বরকতে তাদের কবরগুলো জান্নাত বানাও। আল্লাহ তাআলা মাওলানা হোসেন মাহফুজ তার বাবার জন্য দোয়া চেয়েছে, তার বাবাকে কবরে মাফ করে দাও। ডক্টর আব্দুর রহমান সহ রুহুল আমিন ভাই সহ মিলন ভাই সহ যত মানুষ কোরআনের জন্য আলমডাঙ্গায় আসলে এগিয়ে আসে, তোমার রহমত তাদের দিকে এগিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। তিনটা বছর জালেমের জিন্দানখানায় জেলখানায় থেকে আমি অসুস্থ হয়ে গেছি, এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখনই মরণ আসবে এই জবানে যেন শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।